বন্ধুরা, বেশিরভাগ মানুষ মনে করে ধনী মানুষরা ধনী হয়েছে শুধুমাত্র ভালো স্কুল ও কলেজে পড়াশোনা করার কারণে এবং তাদের কাছে অনেক বড় বড় ডিগ্রি আছে। কিন্তু আসল সত্যটা হলো এই ধারণাটি একদমই ভুল। যদি আপনি একটু গভীরে তাকান তাহলে বুঝবেন যে স্কুল ও কলেজে যা শেখানো হয় তা কেবলমাত্র তথ্য বা ইনফরমেশন, যা জীবনযুদ্ধে বাস্তবিক কোনো কাজে আসে না এবং কোনো স্কিল শেখানো হয় না। এই ইনফরমেশন দিয়ে হয়তো আপনি ভালো একটি জব পেতে পারেন, কিন্তু এই জ্ঞান দিয়ে কেউ কখনোই প্রকৃতভাবে ধনী হতে পারবে না। ধনী হতে হলে ফাইন্যান্সিয়াল এডুকেশন বা আর্থিক শিক্ষা অপরিহার্য, যা আমাদের কখনো স্কুল বা কলেজে শেখানো হয় না। কিন্তু ধনী মানুষরা তাদের সন্তানদের বাড়িতেই এই শিক্ষা দিয়ে থাকে, আর সেই কারণে তাদের সন্তানও ধনী হয়ে ওঠে। আমরা সাধারণত ভাবি ধনী মানুষরা ভাগ্যবান, কারণ তারা জন্ম থেকেই সব কিছু পেয়ে যায়। কিন্তু বাস্তবে ধনী মানুষরা যে শিক্ষা তাদের সন্তানদের দেয় তা যদি আপনি জানেন তবে আপনিও ধনী হতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো সেই 6টি লেসন যা ধনী মানুষরা তাদের সন্তানদের শেখায়। এই লেসনগুলো জানলে আপনারও ধনী হওয়ার পথে আর কোনো বাধা দাঁড়াতে পারবে না। তাই আজকের এই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। একটা অনুরোধ, ভিডিওতে একটা কমেন্ট করবেন যে আপনি কোন দেশ থেকে ভিডিওটা দেখছেন। প্রথম পয়েন্ট, ইম্পর্টেন্স অফ মানি। ধনী মানুষরা এটা জানে যে ফাইন্যান্সিয়াল লিটারেসি এবং মানি ম্যানেজমেন্ট শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। এই কারণেই তারা তাদের সন্তানদের ছোট থেকেই টাকার আসল মূল্য বোঝায়। ধনী মানুষরা বুঝতে পারে টাকা শুধুমাত্র ভালো পোশাক কেনায়, ভালো খাবার খাওয়ার কিংবা বড় বাড়িতে থাকার জন্যই প্রয়োজন নয়, বরং টাকা আপনাকে সেই স্বাধীনতা দেবে যা আপনি জীবনে করতে চান, আপনার পছন্দের কাজ যা আপনাকে আনন্দ দেবে, মানসিক শান্তি এনে দেবে। একটি ধনী বিজনেসম্যান তার সন্তানদের শেখায় কিভাবে সে তার কঠোর পরিশ্রম এবং উদ্ভাবনী চিন্তা দিয়ে তার বিজনেসটি গড়ে তুলেছে। কিন্তু গরিব এবং মিডল ক্লাস পরিবারগুলোর সন্তানদের বলা হয়, তুমি ভালোভাবে পড়াশোনা করো তাহলে একটি ভালো চাকরি পাবে। একদিকে যেখানে ধনী মানুষ তাদের সন্তানদের টাকার আসল মূল্য শেখায়, সেখানে অন্যদিকে সাধারণ পরিবারগুলো টাকা উপার্জন এবং খরচের মূল ধারণাটি শেখাতে পারে না। ধনী মানুষরা বাড়িতে টাকা নিয়ে খোলাখুলি আলোচনা করে, যাতে তাদের সন্তানরা ছোট থেকেই টাকার গুরুত্ব বুঝতে পারে এবং সমাজে টাকার প্রতি সঠিক দৃষ্টিভঙ্গি তৈরি করতে পারে। অনেক সময় ধনী মানুষ তাদের ছোট্ট বাচ্চাদের গ্রসারি শপে পাঠিয়ে দেয়, যাতে তারা প্রাইস কম্পেয়ার এবং বাজেট ফলো করা শিখতে পারে। ধনী পরিবারগুলো তাদের সন্তানদের ছোট থেকেই সেভিংস, বাজেটিং এবং ইনভেস্টিং শিখিয়ে দেয়, যেন তারা জীবনে আর্থিকভাবে স্বাধীন হতে পারে। এটি তাদের ভবিষ্যৎকে আরও উজ্জ্বল করে তাদেরকে সঠিক পথে নিয়ে যায়। Number 2, understand asset versus liability. ধনী মানুষরা তাদের সন্তানদের কিছু শেখাক বা না শেখাক, অ্যাসেট এবং লায়াবিলিটির মধ্যে পার্থক্যটা অবশ্যই শেখায়। তারা বলে, অ্যাসেট হলো সেই সমস্ত জিনিস যা আপনার পকেটে টাকা নিয়ে আসবে, আর লায়াবিলিটি হলো সেই সমস্ত জিনিস যা আপনার পকেট থেকে টাকা বের করে নিয়ে যাবে।
ধনী মানুষদের মতে যদি আপনি একটি ফ্ল্যাট কিনে সেটি রেন্টে দেন, তাহলে ওই ফ্ল্যাট আপনার জন্য অ্যাসেট, কারণ সেখান থেকে প্রতি মাসে ইনকাম আসবে। কিন্তু যদি আপনি একটি লাক্সারি গাড়ি কিনে সেটি নিজের প্রয়োজনেই ব্যবহার করেন, তাহলে সেটি আপনার জন্য লায়াবিলিটি, কারণ এই গাড়ি থেকে আপনার কোনো ইনকাম হচ্ছে না, বরং গাড়ির পেট্রোল, মেইনটেনেন্স এসবের জন্য আপনার পকেট থেকে টাকা খরচ করতে হচ্ছে। ধনী মানুষরা তাদের সন্তানদের শেখায় তোমাকে যত বেশি সম্ভব অ্যাসেট তৈরি করতে হবে আর লায়াবিলিটির থেকে যতটা সম্ভব দূরে থাকতে হবে। রবার্ট কিয়োসাকি তার বিখ্যাত বই রিচ ড্যাড পুয়ার ড্যাডে এই কনসেপ্টটি খুব সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন। যদি আপনি এই বিষয়টা না বুঝতে পারেন তাহলে কখনোই ধনী হতে পারবেন না। এই সম্পর্কে ভিডিওটা আমি ওপরে আই বাটনে দিয়ে দিলাম। ধনী মানুষরা ছোট থেকেই তাদের সন্তানদের স্বপ্নের জিনিস কেনা এবং অ্যাসেট ক্রিয়েট করার পার্থক্যটা বুঝিয়ে দেয়। তারা বলে, যদি তোমার কাছে 1000 টাকা থাকে এবং তুমি ওই টাকা দিয়ে একটি গেম কিনে নাও, তাহলে তুমি তোমার শখ পূর্ণ করছো না, বরং তুমি লায়াবিলিটি কিনছো। কিন্তু যদি ওই 1000 টাকা তুমি সেভিংস অ্যাকাউন্টে রাখতে পারো বা সেই টাকায় কোনো কোম্পানির শেয়ার কিনে রাখো, তাহলে ওই টাকা তোমার জন্য অ্যাসেট হয়ে যাবে। ভবিষ্যতে ওই টাকা তোমাকে ইন্টারেস্ট বা ডিভিডেন্ড হিসেবে আরও টাকা এনে দেবে। তখন তুমি ওই টাকা দিয়ে শুধু গেম নয়, আরও দামি কিছু কিনতে পারবে, কারণ তোমার টাকা তৈরি করার মেশিন তখন কাজ করছে। এই অ্যাসেট এবং ইনভেস্টমেন্ট সম্পর্কে ধনী মানুষরা তাদের সন্তানদের ছোট থেকেই শেখায়, যাতে তারা শুধু আজকের কথা না ভেবে লং টার্মের দিকে নজর রাখতে পারে। Number 3, stop expecting immediate result. গরিব মানুষরা সবসময় দ্রুত ধনী হওয়ার কথা চিন্তা করে। তারা ভাবে কোনো না কোনোভাবে তারা একটি হাই স্যালারি জব পাবে বা রাতারাতি লটারির মাধ্যমে ধনী হয়ে যাবে। কিন্তু আসলে তাদের এই চিন্তাভাবনাগুলো তাদের শুধুমাত্র ধোকা দেয়। গরিব মানুষরা তাদের বাচ্চাদেরও একই রকম শেখায় দ্রুত কিছু পেতে চাওয়া। অন্যদিকে ধনী মানুষরা তাদের সন্তানদের শেখায় ধৈর্য ধরে কাজ করতে। তারা জানে কেউ রাতারাতি ধনী হতে পারে না। ধনী হতে হলে সময় দিতে হয়, কঠোর পরিশ্রম এবং স্ট্রাগল করতে হয়। ধনী মানুষরা তাদের সন্তানদের বলে তোমাকে সবসময় অন্যের লাইফে ভ্যালু ক্রিয়েট করার দিকে মনোযোগ দিতে হবে, তখনই টাকা তোমার কাছে চলে আসবে। ধনী মানুষরা তাদের সন্তানদের কাছে তাদের চাহিদার সব কিছু সহজে তুলে দেয় না, বরং কিছু সময় পর রিওয়ার্ড হিসেবে দেয়, যাতে তারা ধৈর্যশীল হতে পারে এবং জীবনের প্রকৃত মূল্য বুঝতে পারে। Number 4, develop multiple income source. গরিব পরিবারগুলো তাদের সন্তানদের বলে ভালোভাবে পড়াশোনা করো, একটা ভালো চাকরি পাও। আর যখন মিডল ক্লাস পরিবারের কেউ চাকরি পায় তখন তাকে বলা হয় খরচ কম করো এবং সেভিংসের দিকে মনোযোগ দাও। কিন্তু ধনী মানুষরা কখনোই তাদের সন্তানদের এইভাবে শেখায় না। ধনী মানুষরা তাদের সন্তানদের কখনো বলে না তুমি চাকরি করো বা তুমি খরচ কম করো, বরং তারা শেখায় তোমার কখনোই একটি ইনকাম সোর্সের উপরে ডিপেন্ড করে থাকা উচিত নয়। ধনী মানুষরা জানে শুধুমাত্র একটি ইনকাম সোর্সে নির্ভর করে ধনী হওয়া সম্ভব নয়, বরং এটা একটা বোকামি। একটাই সোর্সের উপর ভরসা করা রিস্কি হতে পারে, কারণ যদি কোনো কারণে সেই ইনকাম সোর্স বন্ধ হয়ে যায় তাহলে কি হবে? সবার আগে মানসিকভাবে বিপর্যস্ত হয়ে জীবনের বাকি পথগুলো বন্ধ হয়ে যাবে।
তাই তারা সন্তানদের শেখায়, তুমি চাকরি করো, কিন্তু তার সঙ্গে প্যাসিভ ইনকাম সোর্স তৈরি করো। একটা জিনিসের ওপর কখনোই নির্ভরশীল হবে না। আর এজন্য তোমাদের প্রপার্টি অথবা স্টক মার্কেটে ইনভেস্টমেন্ট করা উচিত। ধনী মানুষরা তাদের সন্তানদের অল্প বয়স থেকেই শেখায় কিভাবে একাধিক সোর্স থেকে টাকা ইনকাম করা যায়। তারা সন্তানদের শেখায় কোনো একটা অপরচুনিটি কিভাবে চিনতে হয় এবং কিভাবে সেই অপরচুনিটি কাজে লাগাতে হয়। ফলে ছোটবেলা থেকে এই চিন্তাভাবনা তাদের মধ্যে জন্ম নেয়, যা তাদের একদিন সফল উদ্যোক্তা বানিয়ে তোলে। এছাড়া ধনী মানুষরা তাদের সন্তানদের অন্য সফল উদ্যোক্তাদের জীবন সম্পর্কে শোনায়, যাতে তারা নিজেদের চয়েস মতো তাদের ইনকামকে ডাইভার্সিফাই করতে পারে এবং টাকা রোজগারের নতুন নতুন রাস্তা খুঁজে বের করতে পারে। এই শিক্ষা তাদের ভবিষ্যতের পথ তৈরি করে, যাতে তারা জীবনে কখনোই আর্থিকভাবে বাধাগ্রস্ত না হয়। Number 5, self reliance. আপনি দেখবেন ধনী মানুষদের কাছে টাকা থাকে, কিন্তু তারা কখনোই তাদের সন্তানদের টাকা সহজে দেয় না। বরং তারা তাদের সন্তানদের শেখায়, নিজে পরিশ্রম করো, নিজে উপার্জন করতে শেখো। ধনী মানুষরা জানে জীবনে সফলতা অর্জন করতে হলে নিজে আত্মবিশ্বাসী হতে হয়, নিজের ওপর ভরসা রাখতে হয়। ধনী পরিবারের সন্তান যদি কোনো কাজ শুরু করতে চায়, তবে তার বাবা মা তাকে সাপোর্ট করে, তাকে সাহস দেয়। তারা বুঝিয়ে দেয় সফল হতে হলে শুধু টাকা নয়, পরিশ্রমও জরুরি। ধনী মানুষরা মনে করে টাকা রোজগারের একাধিক রাস্তা আছে, আর তাদের এই চিন্তাভাবনা তারা সন্তানদের শিখিয়ে দেয়। এই কারণে ধনী পরিবারগুলোর সন্তানেরা অপরচুনিটি ভালোভাবে দেখতে পারে এবং কোনো চ্যালেঞ্জ নিতে কখনো ভয় পায় না। তাদের মধ্যে এক ধরনের আত্মবিশ্বাস থাকে যা তাদের জীবনে বাধা অতিক্রম করতে সাহায্য করে। তারা জানে কষ্ট করলেই একদিন সফলতা আসবে। Number 6, investing for long term wealth. যেখানে একদিকে গরিব মানুষরা সবসময় ধনী হওয়ার শর্টকাট খোঁজে, সেখানে ধনী মানুষরা জানে যে সত্যিকারের ধনী হতে এবং ওয়েলথ তৈরি করতে ইনভেস্টমেন্ট কতটা গুরুত্বপূর্ণ। ধনী মানুষরা তাদের সন্তানদের ছোটবেলা থেকেই শেখায়, তোমাকে টাকা শুধুমাত্র সেভিংস অ্যাকাউন্টে রেখে লাভ হবে না, বরং টাকাকে যত বেশি সম্ভব কাজে লাগাতে হবে, সেটাকে বেড়ে উঠতে সাহায্য করতে হবে। ধনী মানুষরা তাদের সন্তানদের কম্পাউন্ডিংয়ের ম্যাজিক শেখায়, যাতে তাদের মধ্যে টাকাকে মাল্টিপ্লাই করার আগ্রহ তৈরি হয়। তারা স্টক মার্কেটের বেসিক স্ট্র্যাটেজি, বিভিন্ন বিজনেসের সম্পর্কে আলোচনা করে, কেমন বিজনেস ভালো চলছে, কোথায় লস হতে পারে, এই সব কিছু নিয়ে তারা সন্তানদের সঙ্গে কথা বলে। ছোট থেকেই তারা এই গুরুত্বপূর্ণ জ্ঞান পায়, যা সাধারণত মধ্যবিত্ত বা গরিবদের শিখতে বছর বছর সময় লাগে। ধনী এবং গরিব মানুষের মধ্যে পার্থক্য এখানেই। গরিব মানুষরা বড় কিছু চিন্তা করতে পারে না, তাদের মধ্যে ধৈর্য নেই এবং তারা টাকা সম্পর্কে নেতিবাচক ধারণা পোষণ করে। এই ভাবনা তাদের ধনী হতে বাধা দেয়। অন্যদিকে ধনী মানুষরা তাদের সন্তানদের শুরু থেকেই জীবনের সবকিছু এবং ফাইন্যান্সিয়াল শিক্ষা দেয়, যার ফলে তারা নিজেরাও ধনী হয়। তাই যদি আপনি নিজের জীবনে ধনী হতে চান, তাহলে আপনাকেও এই 6টি লেসন শিখতে হবে। সবার শেষে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, এই ভিডিওটি আপনারা আপনাদের কাছের মানুষের সাথে শেয়ার করে দেবেন, কারণ আপনার একটি শেয়ার কারো না কারো অনেক উপকারে চলে আসতে পারে। আর অবশ্যই আপনারা ভারত বা বাংলাদেশের কোন জেলা থেকে বা অন্য কোন দেশ থেকে ভিডিওটা দেখছেন সেটা কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায়।